ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং কাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন, আজকের দিনে ভালো সময় খারাপ সময়গুলো নিয়ে আলোচনা করা হবে। বার্ষিক রাশিফল 2026, বার্ষিক নক্ষত্রফল 2026 এবং এই মাসের ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন বন্ধু। লাইক শেয়ার কমেন্ট করবেন আর এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু চলুন সরাসরি আলোচনায় যাই। 02 Dec 2025 মঙ্গলবার। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 6টা 1 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 51 মিনিটে। জোয়ার থাকছে সকালবেলা 11টা 42 মিনিটে এবং রাত্রিবেলা 11টা 59 মিনিটে। ভাটা থাকবে আজকের দিনে ভোরবেলা 4টে 54 মিনিটে এবং বিকালবেলা 5টা 49 মিনিটে। শুভ দিক থাকছে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক, অশুভ দিক থাকছে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার আছে, তাই শক্তি, সাহস, ঊর্জা আপনাদের ক্ষেত্রে বাড়ার দরকার আছে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালোভাবে ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। সাহসিকতার পদক্ষেপের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালোভাবে উদ্যোগী হন। শারীরিক পরিশ্রম বেশি করে করতে হবে। ভ্রমণ এবং ব্যবসায়িক ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শুভ, তবে তাড়াহুড়ো করে কোনো কিছু কাজকর্ম করবেন না, ঝগড়াঝাটি করতে যাবেন না। মঙ্গলদেব কম্বাস্ট অবস্থায় আছে এখন। তিথি থাকছে আজকের দিনে দ্বাদশী। আজকের দিনে ধর্মকর্ম, দান, ধ্যান, উপবাস এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। ব্যবসায়িক ক্ষেত্রে এগোতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ হচ্ছে বেশি ভালো ফল পাবেন। বিকালবেলা 3টে 57 মিনিটের পরে ত্রয়োদশী শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে শিব পার্বতীজির একসঙ্গে পূজা অর্চনা করলে আপনাদের ভালো হবে। নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সামাজিক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু রাত্রি 8টা 51 মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, ও চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে, আরোগ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ভ্রমণ, চিকিৎসা শুরু করতে পারেন এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন এবং ব্যবসায়িক নতুন উদ্যোগের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। ভরণী নক্ষত্র দিয়ে 8টা 51 মিনিটের পরে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে, সেই মুহূর্ত থেকে আপনাদের দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে। গোপনীয়তা অর্জন করে যারা কাজকর্ম করেন ভালো হবে। কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধৈর্য ধরে এগোন, শৃঙ্খলা পরায়ণ হন, ভালো হবে। বরিয়ান যোগ থাকছে আজকে 9টা 8 মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে ধর্মকর্ম, পূজা, আধ্যাত্মিক সাধন এবং দান এবং সামাজিক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। পরিক যোগ থাকছে রাত 9টা 8 মিনিটের পরে। সেক্ষেত্রে বলবো আজকের দিনে বাধা বিপত্তি বাধা বিপত্তি পেরিয়ে গিয়ে আপনি এগোন, ভালো হবে। বিলম্ব হবে কাজের মধ্যে, কিন্তু এগোবার চেষ্টা করতে হবে আপনাকে। আজকের দিনে শত্রুতা বৃদ্ধি হলেও যোগ থাকছে। রাতের বেলা নতুন উদ্যোগে চলার ক্ষেত্রে সাফল্য পাবেন। বালককরণ থাকছে আজকের দিনে দুপুরবেলা 3:57 পর্যন্ত। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে, ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। সামাজিক কাজে, বন্ধুত্বের ক্ষেত্রে কৌলভকরণ ভালো ফল দেবে। রাত 2:14 পরে আপনাদের কৌলভকরণ শুরু হয়ে যাবে, তৈতিকরণ তারপরে শুরু হবে, সেক্ষেত্রে ভোরবেলা পর্যন্ত থাকবে, 3 তারিখ পড়ে যাবে। গোপনীয় কাজ, গবেষণামূলক কাজ, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হবে। ধৈর্য ধরে এগোলে সাফল্য পেতে যাচ্ছেন। সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত অত্যন্ত শুভ, সেইটা হচ্ছে ব্যবসা বাণিজ্য, ধর্মকর্ম এবং চিকিৎসা ক্ষেত্রে নতুন উদ্যোগের ক্ষেত্রে সাফল্য। বিকাল থেকে রাত পর্যন্ত সময়টা আপনাদের ধৈর্য সহকারে এগোতে হবে, সতর্কতা প্রয়োজন। রাত্রিবেলার দিকে বাধা বিপত্তি হতে পারে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি। আজকের দিনে শুভ ব্রহ্ম যোগ থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্ম যোগ থাকছে 4:15 থেকে 5:08 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:04 থেকে 11:48 পর্যন্ত। অমৃতকাল থাকছে 2:23 থেকে 3:49 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:14 থেকে 1:58 পর্যন্ত সময়। সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধি যোগ থাকছে একত্রে 6:01 সকালবেলা থেকে এবং রাত্রিবেলা 8:51 পর্যন্ত সময়। রবিযোগও পাচ্ছেন 8:51 থেকে 1:22 পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ থাকছে আজকে 6:01 থেকে 6:44 পর্যন্ত সকালবেলা এবং 7:27 থেকে 11:04 পর্যন্ত সকালবেলা এবং 7:29 রাত্রিবেলা থেকে 8:22 রাত্রিবেলা, 9:15 থেকে 11:51 53 পর্যন্ত সময় পাচ্ছেন। এছাড়া 1:38 থেকে 3টে মাঝরাত্রি 3টে ভোররাত্রি 3:23 পর্যন্ত এবং ভোররাত্রিতে 5:09 থেকে 6:01 পর্যন্ত শুভ অমৃত যোগ পাচ্ছেন। মহেন্দ্র যোগ একবার পাচ্ছেন বিকালবেলা 4:51 থেকে 7:29 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়। আর আপনাদের ক্ষেত্রে অশুভ সময়গুলো তো আগে থেকেই এখানে প্রিন্ট হয়েছিল। দুঃখের বিষয় আপনাদের ওই প্রথম স্লাইডটা দেওয়া নেই, এইটার পরে আমি একটু প্রথম স্লাইডটা দিয়ে দেবো, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। তো অশুভ সময়গুলো যেটা হচ্ছে রাহুকাল থাকছে 2:09 থেকে 3:30 পর্যন্ত সময় এবং গুলিকাল থাকছে 11:26 থেকে 12:46 47 পর্যন্ত। যমগণ্ড থাকছে 8:43 থেকে 10:05 পর্যন্ত। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 8:11 থেকে 8:54 পর্যন্ত এবং 10:07 থেকে 11টা পর্যন্ত সময়।
রাত্রিবেলা এবং বারবেলা থাকছে সকালবেলা 7টা 22 থেকে 8টা 43 পর্যন্ত কাল রাত্রি থাকছে। আজকে সন্ধ্যার সময় 6টা 30 থেকে 8টা 9 পর্যন্ত রাত্রিবেলা। কালবেলা থাকছে দুপুরবেলা 12টা 47 থেকে 2টো 9 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আজকের দিনে প্রথম স্লাইডের স্ক্রিনশটটা একটু নিয়ে নেবেন, দেওয়া হয়নি। আপনাদের লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা যদি না চুজ করেন তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে যাবে না। গুগলে সেরকমই একটা নিয়ম আছে। আর বার্ষিক রাশিফল 2026, বার্ষিক নক্ষত্রফল 2026 আর মাসিক রাশিফল ডিসেম্বর 2025 অলরেডি আপনাদের জন্য আপলোড করে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন বন্ধু। এদিকে হচ্ছে যে শর্টস ভিডিওগুলো দেওয়া হয় সেই শর্টস ভিডিওগুলোকে কোনো কোনো ভিডিওতে খুব খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু তথ্য দিতে হয়, তার ফলে জড়িয়ে টড়িয়ে যায়। আপনাদের কি অসুবিধা হচ্ছে কিনা জানাবেন। যেগুলো খুব বেশি ডেটা দিতে হয় সেগুলোকে একটু বড় ভিডিও করে দেবো কিনা সেটা চিন্তা ভাবনা করছি, সেটা একটু জানাবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সঙ্গে থাকুন, ভালো থাকুন।